কুসুমপুর গ্রামে এক সুখী দম্পতি বাস করত। তাদের কোনো রকম চাষবাস করে চললেও তারা খুবই আনন্দে দিন কাটাতো। হঠাৎ একদিন এই গ্রামে এক ভাইরাস ছড়িয়ে পড়ে, যে কারণে বাড়ির লোকের বাইরে বেরোনো বন্ধ হয়ে যায় আর বাড়ির পুরুষদের কাজ করাও বন্ধ হয়ে যায়। তখনই আসে দুর্দিন। আরে কমলা, শুনেছ কি অবস্থা চারিদিকে? এরকমভাবে চললে কি করব বলো তো? কাজকর্ম তো বন্ধ হয়ে গেল। এখন তো শুনছি কারোর সঙ্গে কথা বলাও যাবে না, বাড়ির বাইরে বেরোলেই নাকি পুলিশে ধরে নেবে। কি সমস্যা হলো বলো তো? আরে হ্যাঁ, এ কথাটা না আমিও শুনেছি জানো তো। ওই যে পুটির মা, পুটির মা এসে আমাকে বলে গেল, বলছে কারোর সঙ্গে কথা পর্যন্ত বলা যাবে না। এ কী সমস্যা হলো? আরে কথা বলার কথা বাদ দাও, কাজ না করতে পারলে খাবো কি? এ তো না খেতে পেয়ে মরে যেতে হবে। এরকম দিনও আসতে হলো, কি যে আছে কপালে কে জানে। এদিকে চাষির মেয়ে পড়তে বসেছে। চাষির মেয়ের পড়াশোনায় খুবই মনোযোগী, তার পড়াশোনা করতে ভীষণ ভালো লাগে, সময় পেলেই সে পড়তে বসে যায়। কিন্তু আজ যেন একদমই চুপচাপ, বই সামনে নিয়ে সে পড়ায় মনই দিতে পারছে না, খালি অন্যমনস্ক হয়ে যাচ্ছে আর কিছু একটা চিন্তা ভাবনা করছে, আর সেটা তার মা খেয়াল করেছে। এদিকে রান্নাঘরে রান্নাবান্নার আয়োজন শুরু করে দিয়েছে চাষির বউ, আর মনে মনে ভাবতে লাগলো, আজ আমার মেয়েটার কি হলো, মেয়েটা চুপ কেন রয়েছে? অন্যান্য দিন তো এখান থেকে পড়ার আওয়াজ শুনতে পাই, আজ কেন পড়াশোনা করছে না? আজ তো আমি কিছুই শুনতে পাচ্ছি না এখান থেকে, আর ওর মুখটা যেন কেমন কালো কালো লাগছে, মনে হচ্ছে কিছু একটা নিয়ে ভীষণ চিন্তা করছে। একবার গিয়ে দেখব, যাই একবার গিয়ে দেখি, জিজ্ঞাসা করি কি হয়েছে ওর। এই কথা বলে চাষির বউ দৌড়ে এসে দাঁড়িয়ে দেখছে যে তার মেয়ে চুপ করে বসে রয়েছে, বই তো সামনে রয়েছে কিন্তু পড়াশোনায় মন দিতে পারছে না। যাই একবার গিয়ে জিজ্ঞাসাই করি কি হয়েছে, আমার মেয়েটা কত হাসি খুশি, আজ কেন এরকম চুপচাপ রয়েছে? এরকম চুপচাপ থাকলে ভালো লাগে? এই কথা ভেবে চাষির বউ আস্তে আস্তে তার মেয়ের কাছে এসে বসে জিজ্ঞাসা করতে লাগলো, হ্যাঁ রে মনা, তোর কি হয়েছে? তুই এরকম চুপচাপ কেন? আজ তো পড়ার আওয়াজও পাচ্ছি না।
মা, আমাদের ম্যাডাম বলেছে সব স্কুল নাকি বন্ধ হয়ে গেছে, আমাদেরটাও বন্ধ হয়ে গেছে, কাল থেকে যেতে না করে দিয়েছে। আর বলেছে বাড়িতে ফোনে পড়াবে, তার জন্য একটা স্মার্টফোন লাগবে, কিন্তু আমাদের তো কোনো স্মার্টফোন নেই, তাহলে আমি কি দিয়ে পড়বো? এটা ভেবেই না আমার খুব চিন্তা হচ্ছে।
সে তো স্মার্টফোনের অনেক দাম শুনেছি, কি দিয়ে কিনবো বল আমরা? একেতেই এই ভাইরাসের জন্য সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে গেছে, কি হলো বিপদ কে জানে। এই কথা বলতে বলতে চাষি চলে আসলো, এসে জিজ্ঞাসা করতে লাগলো যে তাদের মধ্যে কি কথা হচ্ছে।
আরে কিছু না, চলো খাবে, চলো ভাত বেড়েছি। এই বলে রান্নাঘরে চাষি ও চাষির মেয়ে খেতে বসেছে, আর চাষির বউ বসে রয়েছে। সে খেতে বসেনি, কিছু কথা বলবে। কি গো শুনেছ, মেয়ে স্কুল থেকে তো বলে দিয়েছে স্কুল বন্ধ হয়ে যাবে, বলেছে একটা স্মার্টফোন লাগবে বাড়িতে বসে পড়ার জন্য। কি করবে বলো, কোথায় পাবে এত টাকা? চাষি সবই শুনছে আর কোনো কথা বলছে না।
বাবা, ও বাবা, আমার কি পড়াশোনা বন্ধ হয়ে যাবে? আমি পড়াশোনা করতে পারবো না?
চাষি কোনো কথা বলে না। চাষির বউ আর মেয়ে তো ঘুমিয়ে পড়ে, কিন্তু চাষি চুপ করে শুয়ে শুয়ে ভাবতে থাকে সে এত টাকা কোথায় পাবে। চাষি এবং চাষির বউ কেউই চায় না তার মেয়ের পড়াশোনা বন্ধ হয়ে যাক যে কোনো কারণে। তাই পড়াশোনাটা বন্ধ করা যাবে না, কিন্তু ফোন কোথায় পাবে, ফোন কেনার তো পয়সা নেই। এইসব কথা ভাবতে ভাবতে একটা সময় চাষিও ঘুমিয়ে পড়ে। তারপর সকাল হতে না হতেই চাষি চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে যায়। খুবই চিন্তায় আছে সে ফোন কোথায় পাবে, কোনো মতেই মেয়ের পড়াশোনা বন্ধ করা যাবে না। সবাই ঘুম থেকে ওঠার আগেই বেরিয়ে যায়। হাঁটতে হাঁটতে একটা গভীর জঙ্গলে চলে আসে। এই জঙ্গলে সে কখনো আসেনি। এ আমি হাঁটতে হাঁটতে কোথায় চলে এলাম? এ তো গভীর জঙ্গল, কোন দিকে যেতে হবে সেটাও তো বুঝতে পারছি না। কি যে হবে কে জানে। তখনই হঠাৎই এক সাধুর উদয় হয়। তখন সাধু বলতে থাকে, চিন্তা করো না, তুমি ঠিক পথেই এসেছো। তোমার গভীর সমস্যা আমি বুঝতে পারছি। তোমার সব সমস্যার সমাধান হবে। তুমি যাও, তোমার সামনের পথ দিয়ে হেঁটে যাও। কে বাবা আপনি? আপনি কি করে জানলেন আমার সমস্যার কথা? আমি সব জানি, কথা না বাড়িয়ে যেটা বলেছি সেটা করো। তখন চাষি কোনো কথা না বাড়িয়ে সোজা হাঁটতে থাকলো সামনের পথ ধরে। হাঁটতেই থাকলো, হাঁটতেই থাকলো, পথ তো আর ফুরোচ্ছে না। আর সে জানেও না ঠিক কতটা হাঁটতে হবে, কারণ সাধু তাকে এই ব্যাপারে কিছুই বলেনি। আর কত পথ হাঁটতে হবে? আমি তো হাঁটতে হাঁটতে বড়ই ক্লান্ত হয়ে পড়েছি। এত দূর যখন চলেই আসলাম তাহলে আর একটু না হয় হেঁটে যাই, সামনে এগিয়ে দেখি যদি কিছু সমস্যার সমাধান হয়। এইদিকে চাষির বউ ঘুম থেকে উঠে চাষিকে দেখতে না পেয়ে ভীষণ চিন্তা করতে লাগলো। চারিদিকে তো একদম ফাঁকা, কেউ বাড়ির থেকে বেরোচ্ছে না, তাহলে সেই মানুষটা কোথায় গেল? কোনো বিপদ যদি হয় কি হবে, যদি পুলিশে ধরে নেয়? ঘুম থেকে উঠে চাষির মেয়ে আবার পড়তে বসেছে। পড়ায় ভীষণ মনোযোগ দিয়েছে, খুবই পড়তে ভালোবাসে সে। তখন সেখানে চাষির বউ চলে আসে আর এসে জিজ্ঞাসা করতে লাগে তার বাবার কথা। হ্যাঁ রে মনা, তুই জানিস তোর বাবা কোথায় গেছে? আমি তো সকাল থেকে তাকে দেখতে পাচ্ছি না। আমার তো ভীষণ চিন্তা হচ্ছে, এবার রাস্তায় বেরোনো বন্ধ, সেই মানুষটা কোথায় গেল?
না মা, আমি তো জানি না বাবা কোথায় গেছে। আমি তো তোমার পরে ঘুম থেকে উঠলাম, তাহলে আমি কিভাবে জানবো? তুমি চিন্তা করো না, দেখবা বাবা চলে আসবে।
এইদিকে চাষি হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে নদীর পাড়ে একটা গাছের গুড়ির উপর বসে রয়েছে। হঠাৎই কারোর কথা বলার আওয়াজ পায়, কিন্তু কাউকে দেখতে পায় না চাষি। হি হা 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 হা, তুই এসে পড়েছিস, তোর আর কোনো চিন্তা নেই, তোর সব চিন্তা দূর করব আমি। এই বলে আস্তে আস্তে একটা গাছ উদয় হলো। গাছটির মধ্যে অনেক মোবাইল ফোন ঝুলে রয়েছে আর দেখছি সেই গাছটি কথা বলছে। তাই দেখে চাষি তো ভীষণই অবাক হয়ে গেল। আরে, এটা কিভাবে সম্ভব? তুমি কিভাবে কথা বলতে পারো? এ তো ভারী অবাক কাণ্ড। আর মোবাইলের আবার গাছ হয় নাকি? এ কি আমি স্বপ্ন দেখছি নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন সেখানে সেই সাধুটা এসে হাজির হলো আর বলতে লাগলো, না না, তুমি স্বপ্ন দেখছো না, তুমি সত্যিই দেখছো। তুমি এখান থেকে একটি মোবাইল ফোন নিতে পারো। তুমি একটি ফোনের জন্যই তো চিন্তা করছিলে। কিন্তু বাবা, আপনি এত কিছু জানেন কি করে? আর মোবাইল ফোনের আবার গাছ হয় নাকি? কি হচ্ছে আমার সঙ্গে? আমি তো কিছুই বুঝতে পারছি না। হয়, এখনও হয়, তোমার মতন সৎ মানুষের জন্য অনেক কিছুই হয়। তারপর ওই গাছ থেকে একটি ব্যাগে করে একটি মোবাইল ফোন নিচে নামতে থাকে, নেমে চাষির সামনে এসে পড়ে। তারপর সাধু আস্তে আস্তে আবার হাওয়ার সাথে মিলিয়ে যায়। তখন সেখান থেকে চাষি ব্যাগটা নিয়ে বাড়ি চলে আসে। বাড়িতে এসে বারান্দায় বসে তার মেয়েকে ডাকতে থাকে আর তার মেয়ে দৌড়ে দৌড়ে বাইরে চলে আসে। আরে মা, দেখ তোর জন্য আমি কি এনেছি, তোর আর পড়াশোনা বন্ধ হবে না। তারপর মোবাইল ফোনটা ব্যাগ থেকে বার করে চাষির মেয়ে খুবই আনন্দ পায়। তখন সেখানে তার মাও চলে আসে। এসে খুবই আনন্দ হয় এটা ভেবেই যে তাদের মেয়ের আর পড়াশোনা বন্ধ হবে না। কিন্তু চাষির বউয়ের এটা ভেবে খুব চিন্তা হতে লাগে যে এত টাকা সে কোথায় পেল। তখন চাষি নিজেই সব খুলে বলতে লাগলো। তা শুনে চাষির বউয়ের খুব আনন্দ হতে লাগলো। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। আর এই রকম ভিডিও পেতে অতি অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।